শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। তো নতুন ভিডিও তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে কিন্তু সকাল ছটা। তো আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি, তার কারণ আছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, নো স্কিপ করে, আশা করছি ভালো লাগবে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো দেখো এখন সকাল ছটা বাজে, এখন কুয়াশা কুয়াশা ভাব কিন্তু এখনও আছে। তো আজকে মানে সকালবেলা পূজা হবে, সূর্য ওঠার আগে। এখনো সূর্য ওঠেনি, মানে অল্প অল্প লাল লাল হয়ে আছে, একটু পরে কিন্তু সূর্য উঠে যাবে। তো সূর্য ওঠার আগে পূজাটা সেরে নিতে হবে। তো মা সব কিছু রেডি করছে ওদিকে, চলো তোমাদেরকে একটু দেখিয়ে দেই আর কি পূজা হবে তোমাদেরকে একটু বলছি। শুভ শনি পূজা হবে পান সুপারি দিয়ে। তো চলো দেখাই তোমাদেরকে।
তো দেখো এই যে আমাদের বাড়ির বাইরে যে ঠাকুরঘর আছে, হরি মন্দির আর শুভশনি মায়ের মন্দির, তো এখানে পূজা হবে। এই যে বাবা গিয়ে পূজারীকে নিয়ে আসলো, ওনাকে মানে ঘুম থেকে উঠেইনি, উঠে ঘুম থেকে ডেকে তুলে স্নান করে নিয়ে আসলো। তো চলে আসলাম জেঠি শাশুড়ির বাড়িতে। এই যে হাঁসের ডিম লাগবে, তো এখান থেকে ডিম নিয়ে নিচ্ছি। তো দেখো রাত্রিবেলা ডিম পেরেছে, এই যে এখন নিয়ে নিচ্ছি। তো দুইটা ডিম বের করে দিল, ডিমগুলো খুব নোংরা ছিল।
আজকে ও
তারপর আমি কলপারে নিয়ে গিয়ে মানে ধুয়ে নিয়ে চলে এসেছি। তো দেখো এই যে দুইটা ডিম নিয়ে নিলাম, আর ডিমগুলো না গরম ছিল, মানে ডিমগুলোর উপরে বসেছিল হাঁসগুলো, সেই জন্যে। তো দেখো ডিমগুলো ধুয়ে নিয়ে নিলাম। আর হচ্ছে কি এই যে শুভশনি মায়ের যে পূজা হয়, পান সুপারি ডিম এগুলো হচ্ছে আসল জিনিস। তো দেখো এই যে প্লাস্টিকে করে দিয়ে দিলাম সিঁদুর লাগিয়ে, তারপরে ওইদিকে দিয়ে তারপরে পূজা করে নেবে।
তো বন্ধুরা দেখো সূর্য কিন্তু আর উঠে গেছে, পূজারীকে ডাকতে ডাকতে সূর্য উঠে গেছে। এই সকালবেলা মানে কি বলবো, আর কেউই উঠেনি এখনো, ভোরে বলা যায়। তো সূর্য আর উঠছে। তো এখন যাচ্ছি নিমন্ত্রণ দিতে। তো এই পুজোয় কিন্তু নিমন্ত্রণ দিতে হয় সকালবেলায়, ভোরবেলায়, ভোরবেলা পুজো হয়, ভোরবেলায় নিমন্ত্রণ। তো প্রসাদ কিন্তু হচ্ছে পান সুপারি। তো চলো ডাকে রেখে তুলি, সবাইকে ডাকবো।
তো দেখো যে পিসি শাশুড়ি বাড়ি আসলাম, এই যে পিসা শ্বশুর দাঁড়িয়ে আছে। তো এত সকালবেলা না কেউ উঠেইনি আর কি, এসে দেখি যে পিসি শাশুড়ি বাড়িতে নেই, কোথায় বা গেছে। যে পিসি শাশুড়ির ছেলের বউকে বললাম ঘরের ভিতরেও নেই।
বাড়িতে বললাম তো পিসি বাড়িতে নেই, পিসে ছিল, পিসেকে বললাম আর পিসির ছেলের বউকে বললাম। এখন যাব ওই পাশে। তো এই পাশে গেলাম, এখন আমাদের বাড়ির ওই পাশে, বাড়ির পিছনের বাড়িগুলোতে বলে আসবো। তো চলো সকাল সকাল ঘোরাঘুরি হোক।
তো এখন যাচ্ছে আমাদের বাড়ির পিছনের বাড়িগুলোতে বলতে। তো এই দেখো এত মানে সকালবেলা এসছি, বাড়িতে কেউ নেই, হয়তো একজন উঠেছে ছেলে মানুষ, আর বাড়ির বউরা এখনও ওঠেনি। তো সবাইকে খুঁজছি, তো ওঠেনি, সেই জন্য বাড়ি চলে আসলাম।
ও এখনো ঘুম থেকে উঠেনি, সবার বাড়ির গেট বন্ধ, কি আর বলবো।
তো পরে যখন মানে শুনবে তখন আসবে। তো বাড়ি যাই, ওখানে বুঝি পূজা শেষই হয়ে গেল।
তো ফুলের খুব সমস্যা মানে অভাব, সেই জন্য দেখো এই যে রাস্তার ধারে কানশিকা ফুল তুলে নিচ্ছে। তো এখান থেকে অনেক কয়েকটা ফুল তুলে নিয়েছে, তো ওগুলো তুলসী পাতা দুব্য এগুলো দিয়ে পূজা হয়ে যাবে। তো আগের দিন ভিডিওয়ে তোমাদেরকে দেখিয়েছিলাম কলা পাতা কেটেছি, তো কলা পাতা না শর্ট হয়ে গেছে, তো আজকে আরও একটা কলা পাতা কেটে নিয়ে আসলাম। এই যে দেখো এখন পূজা চালু হয়ে যাবে। আমাদের বাড়ি রিম্পা আর এই যে রাখি পূজা করছে, তো মা সব কিছু রেডি করে দিয়েছে, আর কোথায় কোথায় কী কী করবে এগুলো বলে দিচ্ছে। আর ওরা না জানে, এগুলো পূজা করতে করতে ওরা শিখিয়ে গেছে যে কোনখানে কী কী করতে হবে। তো পূজা শেষ করে দেখো চলে আসলাম বাড়িতে। তো বাড়ি মানে একটা থালা, পানসুপারির থালা বাড়ির ঠাকুর ঘরে রাখলো। তো ওগুলো দেখে এখন তো বাসি কাজকর্ম সারতে হবে, সেই জন্য দেখো টেপিদেরকে বাইরে বের করে দিয়ে ওদের ঘর পরিষ্কার, উঠান ঝাড়ু দেওয়া, তো এগুলো এখন করব। টেপিদেরকে বাইরে বের করে দিলাম। এই যে দেখো এখন উঠানটা ঝাড়ু দিয়ে নিচ্ছে, আর কীরকম শ্যাওলা ধরে গেছে, মানে কাজের চাপে আর লেপালেপি হচ্ছে না, যেহেতু এদিকে মিস্ত্রিরা কাজ করছে সেই জন্য লেপালেপি এখন বন্ধই আছে। তো দেখো সাইকেল, তারপরে আমাদের স্কুটিটা এখানেই থাকে, আর এত না শীত পড়ে, শীতের জন্য ভিজে যায়, আর গাড়িটা ঢেকেও রাখা হয়নি, সেই জন্য দেখো কত শীত পড়েছে। তো মা সব কিছু ওই ঠাকুর ঘর থেকে এই ঠাকুর ঘরে নিয়ে আসছে, মানে প্রসাদ। দেখো ওই যে পিসি শাশুড়ি চলে আসলো, বলে এসেছিলাম মানে পিসি শাশুড়িকে বলেছিলাম যে যখন বাড়ি আসবে বলবে, তো পিসা শ্বশুর বলেছে যে পিসি শাশুড়ি এখন চলে আসলো প্রসাদ নিতে। তো এখন ঝাড়ু দিয়ে নিচ্ছে, ওদিকে আবার মা চা বসিয়ে দিবে, তো পূজারীদের চা খেতে দেবে। তো চা খাওয়ার আগে আগে হচ্ছে প্রসাদ খাবে। তো দেখো পিসি শাশুড়ি আসলো, এখন কিন্তু সাতটার মতো বাজে, আর হচ্ছে এই যে রিম্পা আর রাখি প্রসাদ দিয়ে দিচ্ছে। তো এই পূজা কেন করে তোমরা জানো বন্ধুরা, যদি কারো মনস বাসনা পূর্ণ হয়, তো মনের বাসনা পূর্ণ হলে এদের সুবচনী মাকে পান সুপারি দেয়। তো সেই মার মনস বাসনা হয়তো কোনো একটা মনস বাসনা পূর্ণ হয়েছে, সেই জন্য মা দিল পান সুপারি।
হাতিছে পুজো বসে জায়গা নেই, বেঞ্চিত বসো।
তো আমার যেদিন মনস বাসনা পূর্ণ হবে মাকে বলেছিলাম আমিও দেবো পান সুপারি। তো দেখি আমার মনস বাসনা কতদিনে পূর্ণ করে মা। তো ওখানে চা করে দিল মা, তো ওরা চা খাচ্ছে, আমি এখন চলে এসেছি ঘরে। তো ওখানে তো বসে থাকলে হবে না, আমার এদিকে কাজগুলো সারতে হবে। তো ফটাফট বিছানাটা তুলে নিয়ে ছেলেও ঘুম থেকে উঠে পড়েছে। তো আজকে পূজার জন্যে কিন্তু তাড়াতাড়ি একটু ঘুম থেকে উঠেছি, আর তাড়াতাড়ি সব কিছু কাজ হয়ে গেছে। তো সব কিছু দেখো এখন ভালো করে গুছিয়ে নিচ্ছি।
আর দেখি তো যে মানে যেই দিন করে সকালবেলা না ঘুম থেকে উঠি তাড়াতাড়ি, তো সব কাজে না তাড়াতাড়ি হয়। তো সকাল সকাল উঠতে চাই, তো ঘুমই আর ভাঙে না, তো ওঠাও আর হয় না। তো দেখো আজকে উঠে পড়েছি, এই যে বিছানা তোলা হয়ে গেল। তারপরে আমি ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো মানে কয়েকদিন ধরে এত ধুলা, মানে বাতাস ওঠে, সেই জন্য ঘরের ভিতরে খুব ধুলা। তো বারবার ঘর ঝাড়ু দিতে হয়, তবু ধুলাগুলো যায় না, এই ঝাড়ু দিয়ে আবার এই ধুলা হয়ে যায়। তো সকালবেলা বাসি ঘরটা আমি ভালো করে ঝেড়ে নিলাম। তো তারপর স্নান করে পূজা করে নিয়েছি। পূজা করে দেখো মানে প্রসাদ দিয়েছি, কলা প্রসাদ। তো কলা, চিড়া, দুধ এগুলো মেখে একটু খেয়ে নিচ্ছি। তারপর দেখো বাজার করে নিয়ে এসছে, নিয়ে এসছে কুল, তারপরে শাক, বাদামি আলু, ফুলকপি। তো কুলগুলো না ভালো করে ধুয়ে শুকাতে দেবো, এগুলো মানে টক খাওয়ার জন্য এনেছে। তো কুলগুলোর গায়ে খুব নোংরা, সেই জন্য ভালো করে যে ধুয়ে নিলাম, নিয়ে এখন রোদে দিয়ে দেবো, যে ভাঙা কুলাটার মধ্যে দিয়ে দিলাম। তারপর এখন দুপুরে রান্না বান্নার জন্য সবজিগুলো কেটে নিচ্ছে। তো বিনস এনেছে, ফুলকপি বিনস এগুলো দিয়ে ভাজা। তো শাক ভাজা বসিয়ে দিয়েছে, যা আমাকে ডাকলো এখানে চলে আসলাম। এসে দেখি বিয়ে বাড়ি যাবে, সেই জন্য ডাকলো শাড়ি পরিয়ে দেওয়ার জন্য। তো শাড়ি পরিয়ে দিলাম, রেডি হয়ে গেল।
হুম
তারপর বাড়ি এসে দেখো রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি, এই যে ভাত, তারপরে এখানে মুগের ডাল রান্না করেছি, শাক ভাজা, আর হচ্ছে বাদামি আলু, ফুলকপি, বিনস এগুলো দিয়ে ভাজা। তো এগুলো দিয়ে আজকে খাওয়া দাওয়া হবে।
তো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট হলো। তো এই জায়গায় প্লাস্টিকটা খুলে দেওয়া হলো। তো সকালবেলা এসে দুই টলি মাটি ফেলে দিয়ে গেল, আর এখনও লেবাররা আসেনি, সেই জন্য আবার বেড়াটা লাগিয়ে দিল। তো বেড়াটা সকালবেলা খুলেছে, আর এত হাওয়া বাড়ির ভিতরে, রাস্তার এই পাশের হাওয়া। তো এই যে এই বেড়াটা যখন খুলেছিল খুব হাওয়া, মানে বাড়ির ভিতরে একদম নোংরায় ভর্তি, রান্নাঘরে রান্নাও করা যায় না, এত হাওয়া। আর এই যে বালু মাটি যেহেতু, বালুগুলো সব ঘরের ভিতরে যায়, সেই জন্য এটা বন্ধ করে দিল আপাতত। তো যখন আসবে লেবাররা তখন আবার খুলে দিবে। তো রান্না তো কমপ্লিট হলো। তো রান্নাঘর পরিষ্কার করেছি। এখন দেখো কতগুলো বাসন হয়েছে, এই যে বাসনগুলো। তো বাসনগুলো এখন মাজি, মেজে জামা কাপড় আছে, জামা কাপড় ধুবো, তারপর হচ্ছে খাওয়া দাওয়া করব। তো দেখতে থাকো।
তো রান্না কমপ্লিট করে এখন দেখো বাসনগুলো মেজে নিচ্ছে। তো রান্না করতে করতে না অনেকগুলো বাসন হয়ে গেছে। আর যদি হচ্ছে বাসনগুলো এখন না মাজে তাহলে খাওয়া দাওয়ার পরে আরও অনেকগুলো বাসন হয়ে যাবে। তো বাসন মাজার পর দেখো যে শাটারিংয়ের মিস্ত্রি এসছে, তো যে মানে রডগুলো লাগিয়েছে সিঁড়ি বানানোর জন্য, সে তার জন্য তক্তা নিয়ে এসছে। তো পরের দিন হয়তো মিস্ত্রিরা ধরবে। তো দেখো এখানে সব কিছু রেডি করে দিয়ে চলে যাবে। তারপর বন্ধুরা দেখো চা বসিয়ে দিয়েছি। তো হঠাৎ করে চা কেন বসালাম, তো দেখো আমার এই যে মামা শ্বশুর এসছে, মামা শ্বশুরের ছেলের মানে বিয়ে, সেই বিয়ে নেমন্তন্ন দিতে এসছে। তো এই যে চা খেয়ে নেমন্তন্ন দিয়ে চলে গেলো, বেশি একটা দেরি করলো না, কারণ অনেক জায়গায় যাবে নেমন্তন্ন দিতে, আমাকে বলছে যাওয়ার জন্য।
দেয়া থাকিয়ে তার ভিতরে।
তো এখন চলে যাচ্ছে, তো সাইকেল নিয়ে এসছে। আর মামা শ্বশুরের বাড়ি হচ্ছে সাহেবগঞ্জ, বেশি দূরে না।
বাড়ি যাইনি না, উড়ি যাবি, হাওয়াতে উড়ি যাবি, সেই হাওয়া, বাইরে সেই হাওয়া।
তো নেমন্তন্ন দিয়ে যে চলে গেল। আর বন্ধুরা মানে সকাল থেকে সকালবেলা এসে একটু দুই টলি মাটি ফেলে দিয়ে গিয়েছিল, তো এই লেবাররা এখন আসলো।
হ্যাঁ, দেখি না কি বাড়ির অবস্থা হয়েছে।
তো এখন কিন্তু একদম বিকেলে হয়ে গেছে। তো আটজন লেবার এসছে, তো এসে তাড়াতাড়ি একদম মাটিগুলো ফেলে দিয়েছে। ওদেরকে বলা হয়েছে যে পরের দিন মিস্ত্রি ধরবে, সেই জন্য। তো দেখো মা দিকে চা বসিয়ে দিয়েছে লেবারদের জন্য। আর হচ্ছে কি আগের দিন দুইজন লেবার এসে কিন্তু মানে ঘরের ভিতর মাটি ফেলানো শেষ করে দিয়েছে। আজকে শুধু বারান্দা আর এক পাশের কোনাটা আছে। তো বিকেলবেলা মানে ওনারা আর এক জায়গায় কাজ করে এখানে এসে খিদেও লেগে গেছে, তো সেই জন্য মা চা আর টোস্ট দিয়ে দিল।
তো বন্ধুরা এখন বাজে বিকেল পাঁচটা, তো একটু পরে সন্ধ্যা হয়ে যাবে। তো আমি আসলাম জমিতে। তো যা মানে যা গেল মানে তোমাদেরকে তো দেখালাম যে সকালবেলা যা গিয়েছিল বিয়ে বাড়ি, তো এখনো আসেনি, আমাকে বলেছিল তো যায়ের যে ছাগলগুলোকে ঘরে রাখতে, তো সেই জন্য আসলাম, এসে যে নিয়ে যাই। সকালে এখানে বেঁধে রেখে গেছে, তো বাঁধা ছিল, ছাড়া ছিল না, ছাড়া থাকলে তো একা একা চলে যেত বাড়িতে। তো এগুলো নিয়ে যাই, তারপরে আবার আমার আছে, তো আমারগুলো আনতে আনতে লাগবে। আর হচ্ছে কি রাত্রিবেলা আসবে, এখন আর আসবে না, অনেক দূরে গিয়েছে টোটো ভাড়া করে, এখন আর আসবে না, একবারে রাত্রিবেলা দশটা এগারোটা বেজে যাবে। তো সেই জন্য আমি রেখে দিই। তো চলো আজকে আবার আমাদেরও বিয়ের নিমন্ত্রণ আছে, তো দেখি যাই কি না যাই, মানে কোনো ঠিক হয়নি এখনো। যদি যাই তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করব, তাহলে ভালো হবে ভিডিওটা, দেখতে থাকো পুরো ভিডিওটা। কি দৌড় দিয়েছে, মানে জল খাওয়া হয়নি সেই জন্য মানে ঘরের ভিতরে তো জল দিয়ে গেছে। তো দেখো এই দেখো বাড়ি চলে গেছে, মানে সেই দৌড় দিয়েছে, সারাদিন বাঁধা ছিল না সেই জন্য।
তো দেখো ঘরের কাজ মানে ঘরে মাটি ফেলতে ফেলতে কিন্তু সন্ধ্যায় আর হয়ে গেছে। তো বন্ধুরা তোমাদেরকে তো বলেছিলাম বিয়ে বাড়ি যাব, তো কপাল খারাপ, মানে সব কিছু প্ল্যান করেও আর বিয়ে বাড়ি যাওয়া হলো না। এমনকি আমি দুপুরবেলা মাথার মধ্যে শ্যাম্পুও করেছি, তো কোনো এক কারণে বিয়ে বাড়ি যাওয়া হলো না। তো কি আর বলবো, মানে কপালে না থাকলে যাই হয়, যতই তোমরা প্ল্যান করো না কেন কপালে যদি না থাকে তাহলে কিন্তু সেটা হবে না। তো দেখো বিয়ে বাড়ি যাবো না জন্যে কিন্তু মনটা খুবই খারাপ। তো রান্নাঘরে চলে এসেছি, এখন রাত্রি বাজে সাড়ে আটটা। তো মন খারাপ করে কি আর হবে, রাত্রে তো খাওয়া দাওয়া করতে হবে, যেহেতু বিয়ে বাড়ি যাওয়া হবে না সেই জন্যে। তো খিচুড়ি বানাবো। দেখো ডালটা একটু মানে ঘামিয়ে নিলাম, নিয়ে এখন ধুয়ে নিচ্ছি, তারপর চালও ধুয়ে নেব, সব কিছু রেডি করে খিচুড়ি বসিয়ে দেবো। তো সকাল থেকে ছেলে আর আমি আশা করে আছি বিয়ে বাড়ি যাব, তো বিয়ে বাড়ি তো যাওয়া হলো না। আর সকালে যে রান্নাবান্না করেছি তো অল্প অল্প করে করেছি, সেগুলো শেষ হয়ে গেছে। তো এখন আবার দেখো সবজি কাটতে বসে পড়েছি, তো রাত্রেবেলা রান্না করার জন্য।
তো দেখো এই যে আলু আর ফুলকপি ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে বসিয়েছি খিচুড়ি। তো চালটা এখনো সেদ্ধ হয়নি, সেই জন্য হলুদ দেইনি এখনো। আর যে এখানে আদা আর জিরা বেটে রেখেছি, নামানোর আগে দিয়ে দেব।
তো খিচুড়ি আর হওয়ার দিকে, তো শেষে আদা আর জিরা বাটাটা দিয়ে দিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। তো এখন রাতের খাওয়া দাওয়া করব। তো দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওর সঙ্গে।